হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, পুজো উপলক্ষে স্পেশাল আপনাদের 2000 রুপিস করে দেয়া হবে। তো 2000 রুপিস করে কোন কোন মহিলারা পাবেন? পাশাপাশি পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারে নতুন খুশি। কারণ এগুলি যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডারের দুইটি বড় ঘোষণা, তার মধ্যে সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দিবে তার জানানো হলো, অগ্রিম দিবে এবং স্পেশাল বোনাস পুজো উপলক্ষে মহাচমক লক্ষ্মীর ভান্ডারে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন, স্পেশাল পেমেন্ট কোন কোন মহিলাকে দেয়া হবে, 2000 রুপিস করে কোন কোন মহিলারা পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে এখন নিয়ম বদল, অনেক কড়া নিয়ম লাগু হলো সেপ্টেম্বর মাস থেকে, যে নিয়মগুলি সবাইকেই মানতে হবে। তো সেপ্টেম্বর মাসে কোন কোন কড়া নিয়ম চালু হয়েছে, কাদেরকে পুজো স্পেশাল 2000 রুপিস বোনাস দেওয়া হবে সেপ্টেম্বর মাসে এবং সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে সেপ্টেম্বর মাসে পেমেন্ট কবে দিবে, অগ্রিম যে দেবে তা কবে দিবে সেটা চলুন আগে আমরা জেনে নেব। বলা হলো সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পাবেন, অর্থাৎ 5 থেকে 7 তারিখ, 5, 6, 7 সেপ্টেম্বর এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে নতুন খুশি, কারণ পুজো উপলক্ষে স্পেশাল বোনাস পেমেন্ট দেওয়া হবে। আপনারা জানেন জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে 1000 রুপিস করে পায়। আর যদি আপনি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে দেওয়া হয়। তো এবার দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের পেমেন্ট অনেকেই 1000 পাবেন, আবার অনেকেই 1200 করে পাবেন। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকবেন তারা পাবেন 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে থাকবেন তারা পাবেন 1200 করে। তাহলে এবার স্পেশাল বোনাস কারা পাবেন? যারা আগস্ট মাস বা অন্যান্য মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, এমন অনেক মহিলারা রয়েছেন যারা বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার পায়নি, তো সেই মাসের পেমেন্টগুলি পুজো উপলক্ষে সব ক্লিয়ার করে দেবে বকেয়া, অর্থাৎ সেপ্টেম্বর মাসে বকেয়া মাসের পেমেন্ট দিয়ে দেবে, ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য কিন্তু এটি একটি বড় সুখবর বলতে পারেন। তো যাদের যত মাসের ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট সেপ্টেম্বর মাসে পাবেন।
পাশাপাশি বন্ধুরা, জানানো হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে কড়া নিয়ম, ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ভুলের কারণে পেমেন্ট না আসতে পারে, অর্থাৎ আইএফসি সংক্রান্ত সমস্যা বিশেষ করে, কারণ অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু অনেকে পেমেন্ট পাবেন না, তাই আইএফসি সঠিক রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর কি এবার থেকে আপনাদের যাদের 60 বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এমনভাবে অনেক নিয়ম জারি করা হয়েছে, যা আস্তে আস্তে আপনাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে বড় ঘোষণা, পুজো উপলক্ষে স্পেশাল আপনাদের 2000 রুপিস করে দেয়া হবে। তো 2000 রুপিস করে কোন কোন মহিলারা পাবেন? পাশাপাশি পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারে নতুন খুশি, কারণ এগুলি যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডারের দুইটি বড় ঘোষণা, তার মধ্যে সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দিবে তার জানানো হলো, অগ্রিম দিবে এবং স্পেশাল বোনাস পুজো উপলক্ষে মহাচমক লক্ষ্মীর ভান্ডারে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন, স্পেশাল পেমেন্ট কোন কোন মহিলাকে দেয়া হবে, 2000 রুপিস করে কোন কোন মহিলারা পাবেন। পাশাপাশি বন্ধুরা, জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে এখন নিয়ম বদল, অনেক কড়া নিয়ম লাগু হলো সেপ্টেম্বর মাস থেকে, যে নিয়মগুলি সবাইকেই মানতে হবে। তো সেপ্টেম্বর মাসে কোন কোন কড়া নিয়ম চালু হয়েছে, কাদেরকে পুজো স্পেশাল 2000 রুপিস বোনাস দেওয়া হবে সেপ্টেম্বর মাসে এবং সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে সেপ্টেম্বর মাসে পেমেন্ট কবে দিবে, অগ্রিম যে দেবে তা কবে দিবে সেটা চলুন আগে আমরা জেনে নেব। বলা হলো সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পাবেন, অর্থাৎ 5 থেকে 7 তারিখ, 5, 6, 7 সেপ্টেম্বর এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একটি তারিখেই আপনার লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা, জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে নতুন খুশি, কারণ পুজো উপলক্ষে স্পেশাল বোনাস পেমেন্ট দেওয়া হবে। আপনারা জানেন জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে 1000 রুপিস করে পায়। আর যদি আপনি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস করে দেওয়া হয়। তো এবার দেখা যাচ্ছে সেপ্টেম্বর মাসের পেমেন্ট অনেকেই 1000 পাবেন, আবার অনেকেই 1200 করে পাবেন।
যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকবেন তারা পাবেন 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে থাকবেন তারা পাবেন 1200 করে। তাহলে এবার স্পেশাল বোনাস কারা পাবেন? যারা আগস্ট মাস বা অন্যান্য মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, এমন অনেক মহিলারা রয়েছেন যারা বিগত মাসগুলিতে লক্ষ্মীর ভান্ডার পায়নি, তো সেই মাসের পেমেন্টগুলি পুজো উপলক্ষে সব ক্লিয়ার করে দেবে বকেয়া, অর্থাৎ সেপ্টেম্বর মাসে বকেয়া মাসের পেমেন্ট দিয়ে দেবে, ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের জন্য কিন্তু এটি একটি বড় সুখবর বলতে পারেন। তো যাদের যত মাসের ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট সেপ্টেম্বর মাসে পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে কড়া নিয়ম, ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ভুলের কারণে পেমেন্ট না আসতে পারে, অর্থাৎ আইএফসি সংক্রান্ত সমস্যা বিশেষ করে, কারণ অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু অনেকে পেমেন্ট পাবেন না, তাই আইএফসি সঠিক রাখতে হবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর কি এবার থেকে আপনাদের যাদের 60 বছর বয়স হয়ে যাবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। এমনভাবে অনেক নিয়ম জারি করা হয়েছে যা আস্তে আস্তে আপনাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো।